আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব। লাউ রান্না অনেক সহজ, তারপরে আমি আজকে লাউ রান্না করে দেখাবো কিভাবে সবুজ রাখা যায় লাউ তরকারিকে। যেখানে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম, আর এখানে হাফ কাপের মতো তেল দিয়ে দিছি, আর 4-5টা পেঁয়াজ কুচি করে দিছি, একটা বড় আস্তা রসুন কুচি করে দিছি। এখন পেঁয়াজ রসুনগুলো একটু নরম হওয়ার পর এখানে 1 চামচের মতো রসুন বাটা দিয়ে দিছি। এখন রসুনগুলো একটু কষানোর পরে এখানে আমি কেটে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিছি, আর সামান্য পরিমাণ লবণও দিয়ে দিছি। আর চিংড়ি মাছগুলো আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন, যার যেরকম প্রয়োজন। কেউ চাইলে আরও বেশিও দিতে পারেন বা এই পরিমাণ দিয়েও রান্না করতে পারেন। এখন আমি চিংড়ি মাছে একটু সামান্য পানি দিয়ে দিলাম, যাতে মাছটা ভালোভাবে সিদ্ধ হয় এবং এই পানির সাথে মশলাটা ভালোভাবে কষানো যায়, মশলাটা যাতে পুড়ে না যায়। এখানে আমি হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে 6-7টা কাঁচামরিচ দিয়ে মশলাটাকে কষিয়ে নিব এবং এই সাথে সাথে আমার মাছটাও সিদ্ধ হয়ে যাবে। এখন আমি 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে ডেকে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, যাতে মাছের ভিতরে মশলাগুলো ঢুকে। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখানে একটা আমি পাকা টমেটো দিয়ে দিলাম। টমেটো দিলে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আপনারা চাইলে ফ্রোজেন টমেটো ব্যবহার করতে পারেন। এখন যেহেতু টমেটোর সিজন, তাই আমি এখানে নর্মাল টমেটোই ব্যবহার করছি। টমেটোটা দেওয়ার পরেও মশলাটা ভালোভাবে কষাবো, যাতে টমেটোটা একদম গলে যায়। এই যে আমার মশলাটাও কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে আসছে আর টমেটোটা একদম মিশে গেছে। এখন আমি এখানে কিছুক্ষণ নেড়ে চেড়ে কেটে রাখা লাউগুলো দিয়ে দিব। আর এই যে দেখেন, লাউটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ছোট ছোট করে একটু মোটা করে কাটতে হয়। লাউ কাটারও একটা সিস্টেম আছে, লাউ কাটার পরও স্বাদ দ্বিগুণ হয়। লাউটা যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয় তাহলে একটু মোটা মোটা করে কেটে নিতে হয়, তাইলে লাউটা খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে। এখন লাউগুলো দিয়েও আমি সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি কোনো আলাদা পানি দিতে চাচ্ছি না, লাউয়ের ভিতরেই এমনিতেই পানি উঠে। আর যেহেতু আমি একটা টমেটো দিয়েছি, এখানে এই যে দেখেন খুব সুন্দর মতো লাউয়ের পানিটা উঠছে। এই পানিতে আমি লাউ রান্না করব। লাউয়ে আলাদা পানি দিলে লাউটা পানসে হয়ে যায়, খেতেও ভালো লাগে না। এজন্য আমি লাউয়ের পানি দিয়ে লাউটা রান্না করছি, খাইতে একটু মিষ্টি মিষ্টি লাগবে।
লাউ আমার খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। লাউয়ের ভিতরে একটু ধনিয়া পাতাটা বেশি দিলে খেতে ভালো লাগে, আমি সামান্য পরিমাণ দিছি। এই যে দেখুন কত সুন্দর লাউটা সফট হয়েছে। আমার লাউ রান্না শেষ। এই যে আমার লাউ রান্না শেষ। এখন আমি লাউ কারি দিয়ে ভাত খাবো, তাই এখানে আমি ভাত নিয়ে নিচ্ছি। দেখুন লাউটা আমার কত সুন্দর কালার, একটুও কালার নষ্ট হয় নাই। চাইলে আপনারা এই রেসিপিটা ফলো করে ট্রাই করতে পারেন। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।